নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি রাজশেখর বসু অর্থাৎ পরশুরামের লেখা একটি খুব মজার হাসির গল্প স্মৃতিকথা। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, রাজশেখর বসু অর্থাৎ পরশুরামের লেখা একটি খুব মজার গল্প স্মৃতিকথা। বিকালবেলা দোতলার বারান্দায় বাঘের চামড়ার উপর বসে তাকিয়ায় ঠেস দিয়ে শূর্পণখা সমুদ্রবায়ু সেবন করছিলেন। পুষ্কলা পানের বাটা এনে তার পাশে বসলেন। রাবণবধের পর দুবৎসর কেটে গেছে। বিভীষণ রাজা হয়েই লঙ্কার প্রাসাদ, মন্দির, উপবন প্রভৃতি মেরামত করিয়েছেন। হনুমান যে ভীষণ ক্ষতি করেছিলেন তার চিহ্ন এখন বেশি দেখা যায় না। বিভীষণ তার ছোট বোনকে একটি আলাদা মহল দিয়েছেন। শূর্পণখা তার চেরিদের সঙ্গে সেখানে বাস করেন। বিভীষণ আর সরমার উপর মনে মনে প্রচণ্ড আক্রোশ থাকলেও তাদের কিশোরী কন্যা পুষ্কলাকে তিনি স্নেহ করেন। রাক্ষস ছলৎকারু খুব ভালো কারিগর। যুদ্ধের সময় ইন্দ্রজিতের আজ্ঞায় সে মায়া সীতা গড়েছিল। ইন্দ্রজিৎ তার রথের উপরে সেই মূর্তি কেটে ফেলে হনুমানকে উদ্ভ্রান্ত করেছিলেন। শূর্পণখা এখন যে সুদরী কাঠের নাসাকর্ণ ধারণ করেন তাও ওই ছলৎকারুর রচনা। দেখতে প্রায় স্বাভাবিক, সহজে ধরা যায় না। কিন্তু শূর্পণখার কথার নাকি সুর দূর হয়নি। পঁচিশ খিলি পান একসঙ্গে মুখগহ্বরে নিক্ষেপ করে শূর্পণখা তাঁর স্মৃতিকথা বলতে লাগলেন। আর জানিস কলা, লঙ্কার এই রাজবংশ যেমন মহান তেমনি বিপুল। আমাদের মাতামহ ছিলেন প্রবল প্রতাপ সুমালি। বিষ্ণুর সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে তিনি লঙ্কা ত্যাগ করে রসাতলে আশ্রয় নেন। তখন যক্ষদের রাজা কুবের লঙ্কা অধিকার করল। সুমালির কন্যা কৈকসী, যার অন্য নাম নিকষা, মহামুনি বিশ্রবার ঔরসে তিন পুত্র আর এক কন্যা লাভ করেন। বড় ছেলে রাবণ, মেজ কুম্ভকর্ণ, ছোট তোর বাপ বিভীষণ, আর তাঁদের ছোট আমি। বিশ্রবার প্রথম পক্ষে এক ছেলে ছিল, সেই হল কুবের। রাবণ ক্রমশ প্রবল হয়ে উঠলেন। তখন বিশ্রবা মুনির উপদেশে কুবের লঙ্কা ছেড়ে হিমালয়ের ওপারে পালিয়ে গেল। লঙ্কা আবার আমাদের দখলে এলো। পুষ্কলা বললেন, ওসব ইতিহাস তো আমার জানা আছে, তুমি নিজের কথা বলো। তোমার একবার বিয়ে হয়েছিল না?
আরও পঁচিশ খিলি পান মুখে পুড়ে শূর্পণখা বললেন, বিয়ে তো একবার হয়েছিল, দানবরাজ বিদ্যুৎ জিহ আমার স্বামী ছিলেন, অতি সুপুরুষ আর আমার খুব বাধ্য। কিন্তু বরদার তো কাণ্ডজ্ঞান ছিল না। কালকেও দৈত্যদের সঙ্গে যুদ্ধ করবার সময় নিজের ভগ্নিপতিকেই মেরে ফেললেন। আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে লঙ্কেশ্বরকে যাচ্ছে তাই গালাগালি দিলুম। তিনি বললেন, চেঁচাসনি বোন, একটা স্বামী মরেছে তো হয়েছে কি? যুদ্ধের সময় আমি প্রমত্ত হয়ে শর ক্ষেপণ করি, তোর স্বামীকে চিনতে না পেরে বধ করে ফেলেছি। যা হবার তা হয়ে গেছে, এখন শোক সংবরণ কর। তোর জন্যে আমি ভালো ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের মাস্তুতো ভাই খর চোদ্দ হাজার সৈন্য নিয়ে দণ্ডকারণ্যে যাচ্ছে, তুইও তার সঙ্গে সেখানে যা। খর তোর সমস্ত আজ্ঞা পালন করবে। দণ্ডকারণ্য খাসা জায়গা, বিস্তর ঋষি সেখানে তপস্যা করেন, অনেক ক্ষত্রিয় রাজাও মৃগয়া করতে যান। সেখানে তুই অনায়াসে আর একটি স্বামী জুটিয়ে নিতে পারবি। তা খর দাদার সঙ্গে দণ্ডকারণ্যে গেলুম। সত্যি ভালো জায়গা, বিশেষ করে জনস্থান অঞ্চল। সেখানে আমরা বসতি করলুম। কিন্তু বরদার সব কথা সত্যি নয়। ক্ষত্রিয় সেখানে কেউ আসত না, ঋষিও খুব কম। রাক্ষসের ভয়ে জঙ্গলে লুকিয়ে তপস্যা করত। তবে খাবার জিনিসের অভাব নেই, বিস্তর আম, কাঁঠাল, কলা, নারকেল, মধুও প্রচুর, নানা জাতের হরিণও পাওয়া যায়। পুষ্কলা প্রশ্ন করলেন, আচ্ছা পিসিমা, তুমি ঋষি খেয়েছ? মুখে আবার পঁচিশ খিলি পান পুড়ে শূর্পণখা বললেন, আমাদের বাপ মহামুনি বিশ্রবা ঋষি খাওয়া পছন্দ করতেন না। ছোট লোক রাক্ষসরা নরমাংস ভালোবাসে, কিন্তু আমরা রাজবংশের মেয়ে পুরুষ বড় একটা খেতুম না। তবে কোনো মানুষের উপর বেশি চটে গেলে তাকে ভক্ষণ করতুম, আর পুজো পার্বণে নিকুম্ভিলা দেবী স্থানে নরবলি দিয়ে সেই পবিত্র মাংস খেতুম। আমি বার পাঁচেক ঋষি খেয়েছি, ছিবড়ে বড় বেশি, কিন্তু ক্ষত্রিয় রাজা আর রাজপুত্রদের মাংস ভালো, কচি পাঁঠার মতন। সেসব দিন আর নেই রে পুষ্কলা। তোর বাপের কি যে মতিচ্ছন্ন হলো, সব বন্ধ করে দিয়েছে। তারপর শোন, দণ্ডকারণ্যে বেশ ফুর্তিতেই ছিলুম, কিন্তু দিন কতক পরে বড় ফাঁকা ফাঁকা ঠেকতে লাগলো, মনটা উদাস হয়ে পড়ল।
বড় ঘরানার দানব বা রাক্ষস সে অঞ্চলে কেউ নেই। অগত্যা ঋষির সন্ধান করতে লাগলুম। বেশিরভাগই বুড়ো হাবড়া, মাথায় জটা, এক মুখ দাড়ি গোঁফ, তাদের সঙ্গে প্রেম হতে পারে না। দণ্ডকারণ্যে আমার একটি সঙ্গিনী জুটেছিল, জম্ভলা রাক্ষসী, গোদাবরী তীরে থাকত। সে আমাকে বলল, সখী, তুমি ভেবো না, আমি একটি সুন্দর তরুণ ঋষি জোগাড় করে দেব। জম্ভলা খুব চালাক আর কাজের মেয়ে, চারদিকে ঘুরে সন্ধান নিতে লাগলো। তারপর একদিন বলল, চমৎকার একটি ছোকরা ঋষি পেয়েছি দিদি রানী, আমাকে মুক্তোর হার বকশিস দিতে হবে কিন্তু। জম্ভলা যে খবর দিল তাতে জানলুম মুদগল নামে একটি সুন্দর তরুণ ঋষি সম্প্রতি জনস্থানে এসেছেন, গোদাবরী নদীর ধারে কুটির বানিয়ে তপস্যা করছেন। সেই দিনই বিকেলে তাকে দেখতে গেলুম। পুষ্কলা প্রশ্ন করলেন, খুব সেজেগুজে গিয়েছিলে তো? হ্যাঁ? আরও পঁচিশ খিলি পান মুখে পুড়ে শূর্পণখা বললেন, তার তোকে বলতে হবে না। চোখে কাজল, কপালে তেলাপোকার টিপ, গায়ের রং যেন দুধে আলতা, ঠোঁটে পাকা তেলাকুচো, খোঁপায় শিমুল ফুল, কানে ঝুমকো জবা, গলায় সাতনড়ি মুক্তোর মালা, পরনে নীল শাড়ি, বুকে সোনালি কাঁচুলি আর এক গা গহনা। দেখলে পুরুষের মুন্ডু ঘুরে যায়। মুদগল ঋষির আশ্রমে যখন পৌঁছলুম তখন তিনি বেদ পাঠ করছিলেন। তাকে দেখেই মুগ্ধ হয়ে গেলুম। আমার আগেকার স্বামীর চাইতে ঢের ভালো দেখতে। আমি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলে তিনি বললেন, ভদ্রে, তুমি কে? কি প্রয়োজনে এসেছ? আমি উত্তর দিলুম, তপোধন, আমি রাজকন্যা শুক্তিনখা। পুষ্কলা বললেন, ও নাম আবার কোথা থেকে পেলে? আসল নামটা ভদ্রলোকের কাছে বলতে ইচ্ছে হলো না। বাবা বিশ্রবার যেমন বুদ্ধি, তাই একটা বিশ্রী নাম রেখেছেন, শুক্তিনখা, কিনা ঝিনুকের মতন যার নখ। হুম। তারপর আমি বললুম, দ্বিজশ্রেষ্ঠ, আমি কাছেই থাকি, তিন মাস ধরে বিভীতক ব্রত পালন করছি। অহরাত্রে শুধু একটি বিভীতক ফল অর্থাৎ বয়রা আহার করি। কাল আমার ব্রতের পারণ হবে, সেজন্যে একটি ব্রাহ্মণ ভোজন করাতে চাই। আপনি কৃপা করে কাল মধ্যাহ্নে এই দাসীর কুটিরে পদধূলি দেবেন। আচ্ছা পিসিমা, সেই কচি ঋষিটাকে দেখে তোমার নোলা সপসপিয়ে উঠল না? হ্যাঁ? হুম, তুই কিছুই বুঝিস না। যার প্রতি অনুরাগ হয় তাকে উদরসাৎ করা চলে না। মানুষটাকে যদি খেয়েই ফেলি তবে প্রেমের আর রইল কি? তারপর শোন। মুদগল ঋষি বললেন, সুন্দরী, তোমার নিমন্ত্রণ গ্রহণ করলুম, কাল মধ্যাহ্নে তোমার ওখানেই ভোজন করব। পরদিন মুদগল এলে তাকে খুব খাওয়ালুম, নানা রকম ফল, মৃগ মাংস আর পায়সান্ন। তার ভোজন শেষ হলে বললুম, তপোধন, এক ঘটি এই মাধ্যিক পান করে দেখুন, অতি স্নিগ্ধ পানীয়, বনজাত পুষ্প থেকে মধুকর যে মধু আহরণ করে তাই দিয়ে আমি নিজে এই মাধ্যিক তৈরি করেছি। মুদগল বললেন, খেলে মত্ততা আসবে না তো? বললুম, না না, মাদক দ্রব্য কি আপনাকে দিতে পারি? খেলে মন প্রফুল্ল হবে, একটু পুলক আসবে, আপনি নির্ভয়ে পান করুন। মুদগল চেখে চেখে সবটা খেলেন, বললেন, হুম, খুব ভালোই তৈরি করেছ, বেশ ঝাঁঝ। আর আছে? বললুম, আছে বই কি। মুদগল চোঁ চোঁ করে আর এক ঘটি খেলেন, তারপর আরও পাঁচ ঘটি। দেখলুম তার চোখ বেশ ড্যাব ড্যাবে হয়েছে, নাকের ডগায় গোলাপি রং ধরেছে, ঠোঁটে একটু বোকা বোকা হাসি ফুটেছে, হাত একটু কাঁপছে, হ্যাঁ কাঁপছে। এইবারে একে বলা যায়। বললুম, মুনিবর, আপনাকে দেখে আমি মোহিত হয়েছি, আপনি আমার প্রাণেশ্বর, আমাকে গন্ধর্ব মতে বিবাহ করুন। মুদগল কিন্তু তখনও বাগে আসেননি। বললেন, সুন্দরী, তোমার কুল শিল কিছুই জানি না, পানি গ্রহণ করব কি করে?
তাছাড়া শাস্ত্রে বলে স্ত্রীজাতি স্বাতন্ত্র্যের যোগ্য নয়। তুমি অবলা নারী, পিতামাতার অধীন, তারাই তোমাকে পাত্রস্থ করবেন। আমি বললুম, আমার পিতামাতা না থাকারই মধ্যে তারা আমার খোঁজ নেন না। আমার আসল পরিচয় শুনুন, আমি হচ্ছি লঙ্কেশ্বর রাবণের ভগিনী। চমকে উঠে ঋষি বললেন, অ্যাঁ, তুমি শূর্পণখা? আর যতই রূপবতী হও, রাক্ষসীকে আমি বিবাহ করতে পারি না। শুনেছি শূর্পণখা অতি ভয়ঙ্করী, নিশ্চয়ই তুমি মায়ারূপ ধারণ করে এসেছ। আমি বললুম, ওহে মুদ্গল, রূপ তো নিতান্তই বাহ্য। আমি যদি মায়া বলে আমার বাহ্য রূপ বর্ধিত করি তাতে অন্যায়টা কি? তোমার ভয় নেই, এই মনোহর রূপেই আমি সর্বদা তোমাকে দর্শন দেব। কেবল রাত্রিতে শয়নকালে রূপসজ্জা বর্জন করব, নইলে আমার ঘুম হবে না। প্রদীপ নিবিয়ে অন্ধকারে আমি তোমার পাশে শোব। তোমাকে বিশ্বাস কি? যদি রাত্রিতে তোমার ক্ষুধার উদ্রেক হয় তবে হয়তো আমাকে ভক্ষণ করে ফেলবে। ভয় নেই, যাকে তাকে আমি খাই না, আর পতি তো নিতান্ত অভক্ষ। শোনো মুদ্গল, আমাকে বিবাহ করলে অতুল ঐশ্বর্য পাবে। দশানন রাবণ, যার ভয়ে ত্রিভুবন কম্পমান, মহাকায় মহাবল কুম্ভকর্ণ আর সুবুদ্ধি ধর্মপ্রাণ বিভীষণ, এই তিনজনকে শ্যালক রূপে পেয়ে ধন্য হবে। মুদ্গল ঋষি দেখতে বোকার মতন হলেও অত্যন্ত একগুঁয়ে, কিছুতেই বশে এলেন না। আমার রাগ হলো, বললুম, আমাকে আমাকে অবলা ললনা ঠাউরেছ নয়? হ্যাঁ, দেখো দেখো আমার বল। মুদ্গলের দুই কাঁধে হাত দিয়ে চেপে বললুম, লাগছে? হ্যাঁ লাগছে? ছাড়ো ছাড়ো। এই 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 এক মন চাপ দিলুম, লাগছে? হ্যাঁ লাগছে? উফ, ছাড়ো ছাড়ো। এই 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 দু মন, হ্যাঁ এই দু মন চাপ দিলুম। হ্যাঁ, বিয়ে করতে রাজি আছো? হ্যাঁ বলো বলো, রাজি আছো? মুদ্গল যন্ত্রণায় চেঁচিয়ে উঠলেন। মাধ্যিক যা খেয়েছিলেন মুখ দিয়ে সব হড়হড় করে বেরিয়ে গেল। আমি বললুম, এই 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 তিন মন চাপ দিলুম, হ্যাঁ আর একটু দিলেই তোমার তোমার মেরুদণ্ড মচকে ভেঙে যাবে। বলো বলো বলো, প্রাণেশ্বর হতে রাজি আছো? হ্যাঁ? আর্তনাদ করে মুদ্গল বললেন, আছি আছি আছি।
আকাশে দিবাকর, আমার চতুর্দিকে এই চেরিবৃন্দ, আর সম্মুখে ওই উচ্ছিষ্ট লোভী কুকুর, সবাই সাক্ষী রইল। আবার বলো, আবার বলো, রাজি আছো? রাজি আছো? ওরে বাপরে, আছি আছি আছি। রাক্ষসী, তুমি আমার প্রাণেশ্বরী। তখন হাত তুলে নিয়ে আমি বললুম, আজই রাত্রির প্রথম লগ্নে বিবাহ। কাতর হয়ে হাঁপাতে হাঁপাতে মুদগল বললেন, প্রিয়ে প্রিয়ে, একটি দিন, একটি দিন অপেক্ষা করো। আমার আমার গায়ের ব্যথা মরুক, পিঠ পিঠ সোজা হোক। কাল আমার গুরুদেব মহর্ষি মহর্ষি কুলথ আসবেন। হ্যাঁ, তার অনুমতি আর আশীর্বাদ নিয়ে তোমাকে পত্নীত্বে বরণ করব। আমি বললুম, বেশ বেশ, তাই হবে, কিন্তু খবরদার, যদি সত্যভ্রষ্ট হও তবে আমার জঠরে যাবে, হ্যাঁ, সেখান থেকে সোজা নরকে। একদিন পরে মুদগলের আশ্রমে গিয়ে দেখলুম তার গুরু মহর্ষি কুলথ এসেছেন। হ্যাঁ, আমি প্রণিপাত করলে তিনি প্রসন্ন হাস্য করে বললেন, রাক্ষস নন্দিনী, তোমাদের প্রণয় ব্যাপার শুনে আমি অতীব প্রীত হয়েছি। আশীর্বাদ করি তোমাদের দাম্পত্য জীবন মধুময় হোক। দেখি দেখি তোমার হাতখানা। আমার কররেখা অনেকক্ষণ ধরে দেখে কুলথ বললেন, হুম, ভালোই দেখছি, তোমার ভাগ্যে অদ্বিতীয় রূপবান পতিলাভ আছে। তা আমার এই শিষ্যটি কিঞ্চিত খর্বকায় আর দুর্বল হলেও রূপবান বটে। আমি বললুম, ভগবান, ওই রূপেই আমি তুষ্ট। আপনি শিষ্যের কররেখা দেখেছেন? মহর্ষি বললেন, দেখেছি বই কি, এক অদ্বিতীয়া সুন্দরীকে মুদগল পত্নীরূপে লাভ করবে। হৃষ্ট হয়ে আমি বললুম, মহর্ষি, আপনার গণনা একেবারে নির্ভুল। রূপের জন্য আমি লঙ্কাশ্রী উপাধি পেয়েছি। সমগ্র জম্বুদ্বীপেও আমার তুল্য সুন্দরী পাবেন না। কুলথ বললেন, তাই নাকি? তবে তোমাকে আমি জম্বুশ্রী উপাধি দিলুম, কিন্তু রাক্ষস নন্দিনী, তোমার কিঞ্চিত ন্যূনতা আছে। সম্প্রতি দশরথ পুত্র রাম লক্ষ্মণ বনবাসে এসেছেন, নিকটেই পঞ্চবটিতে কুটির নির্মাণ করে বাস করছেন। রামের ভার্যা জনকতনয়া সীতাও তাঁদের সঙ্গে আছেন। তিনি তোমার চাইতে একটু বেশি সুন্দরী। আমি আমি রেগে গিয়ে বললুম, আমার চাইতে সুন্দরী এই তল্লাটে কেউ থাকবে না। সীতাকে আমি ভক্ষণ করে ফেলব, তার কাছে নিয়ে চলুন আমাকে। মহর্ষি বললেন, তোমার সংকল্প অতি সাধু, এসো এসো আমার সঙ্গে। কুলথ আর মুদগলের সঙ্গে তখনই পঞ্চবটিতে গেলুম। একটু দূরে বনের আড়ালে লুকিয়ে থেকে দেখলুম কুটিরের দাওয়ায় বসে সীতা তরকারি কুটছে। পুরুষ জাতটাই অন্ধ, হ্যাঁ, বলে কি না আমার চাইতে সুন্দরী। বরদা পর্যন্ত সীতার জন্যে খেপেছিলেন। তারপর দেখলুম পূর্বাদলশ্যাম ধনুর্ধর এক যুবা প্রাঙ্গণে প্রবেশ করল। তার পিছনে আরেকটি যুবা এক ঝুড়ি ফল মাথায় করে নিয়ে এলো। বুঝলাম এরাই রাম লক্ষ্মণ। পুষ্কলা বললেন, দেখেই তোমার মনটু ঘুরে গেল তো? হুম? ও কিরূপ কিরূপ, মানুষ অত সুন্দর হয় আমার জানা ছিল না। নিমেষের মধ্যে আমার মনোরথ বদলে গেল। কুলথকে বললুম, মহর্ষি, আমি ওই সীতাকে এখনই ভক্ষণ করছি, কিন্তু আপনার শিষ্য মুদগলকে আমার আর প্রয়োজন নেই। অদ্বিতীয় রূপবান ওই রামই আমার বিধি নির্দিষ্ট পতি, ওকেই আমি বরণ করব। ওর কাছে আপনার শিষ্য মর্কট মাত্র। মহর্ষি বললেন, ছি রাক্ষসী, ও কথা বলতে নেই, তুমি যে বাগদত্তা। উত্তর দিলুম, কথা আমি দিইনি, কথা আমি দিইনি, আপনার শিষ্যই দিয়েছিল, তাও স্বেচ্ছায় নয়, তিন মন চাপে কাবু হয়ে প্রাণেশ্বরী বলেছিল। ওকে আমি ওকে আমি মুক্তি দিলুম। হ্যাঁ হ্যাঁ, আমি আমি এখনই রামের সঙ্গে মিলিত হব। আপনারা এখানে থেকে কি করবেন? চলে যান, চলে যান, চলে যান। আমার কথা শেষ হতে না হতে মুদগলের হাত ধরে মহর্ষি কুলথ বেগে প্রস্থান করলেন। শূর্পণখা অন্যমনস্ক হলেন দেখে পুষ্কলা বললেন, থামলে কেন পিসিমা? তারপর কি হলো? ন্যাকামি করিসনি, করিসনি ন্যাকামি। কি হলো তুই জানিস না নাকি? হ্যাঁ? হঠাৎ উত্তেজিত হয়ে শূর্পণখা চিৎকার করে উঠলেন, ওরে ওরে রেমো সর্বনেশে, কি করলি রে, অ্যাঁ কি করলি? তারপর ছটফট করে হাত পা ছুঁড়তে লাগলেন। তার কাঠের নাক কান খসে পড়ল, মুখ দিয়ে ফেনা বেরুতে লাগল, দাঁত কিরমির করতে লাগল, চোখ কপালে উঠল। পুষ্কলা চেঁচিয়ে বললেন, এই চেডিরা, শিগগির আয়, পিসিমা ভিড়মি গেছেন, মুখে জলের ছিটে দে, জোরে বাতাস কর, লঙ্কা পুড়িয়ে নাকের ফুটোয় ধোঁয়া দে।